এবার আমার মাদেরকে নিয়ে নরম সুরে একটা সঙ্গীত আমার প্রিয় ভাইদের পক্ষ থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। মা আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওয়ানা, আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওয়ানা। এই জীবনে আমি তোমায়, এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওয়ানা, এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। শেষ ঠিকানার পালকি চড়ে চলে গেলে মা আমায় ছেড়ে, শেষ ঠিকানার পালকি চড়ে চলে গেলে মা আমায় ছেড়ে। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না। এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। মা আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওয়ানা-2025। মারহাবা একটু জোরে কন। আমার প্রিয় ভাইরা, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের কমিটির ভাইদের কোনো কথা থাকলে আপনারা বলতে পারেন, কমিটির কোনো কথা নাই তো? আমার প্রিয় ভাইরা, আপনারা যে যার দান করেছেন আল্লাহ সবার দান কবুল করে নিক। আহ প্রিয় ভাইরা, আমরা দোয়া করব। ও আপনার সঙ্গে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও আসমানের মালিক, জমিনের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ, গভীর রাত পর্যন্ত তোমার কোরআন প্রেমিকেরা কথা শুনেছে। হায় আল্লাহ, এই কোরআনের মঞ্চে যত আলোচক আলোচনা করেছে, দয়া করে মেহেরবানি করে সবাই আমল করার মতন তুমি তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, যত আলোচক আলোচনা করেছে তাদের জবানটা কোরআনের খেদমতের জন্য তামাম বাংলার জমিনে ছড়িয়ে দাও। আয় আল্লাহ, জরাজীর্ণ মসজিদটারে দেখে গেলাম আল্লাহ, আয় আল্লাহ, তোমার মসজিদটারে তুমি কবুল করে নাও। তোমার বান্দারা সুন্দরভাবে সুন্দর মসজিদে সেজদা দিতে পারে আল্লাহ, তুমি আল্লাহ সেই রকম তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মাহফিল কমিটিরে কবুল করে নাও, মসজিদ কমিটিরে কবুল করে নাও। আল্লাহ, তোমার এই কোরআন প্রেমিকেরা, মসজিদ প্রেমিকেরা দুই টাকা থেকে শুরু করে রব্বুল আলামিন বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে যারা দান করেছে আল্লাহ, সকলের দান তুমি আল্লাহ কবুল করে নাও, মনের নেক মাকসাদ কবুল করে নাও। আল্লাহ, যারা অসুস্থ তুমি সুস্থ দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, নানা নাই, চাচা নাই, চাচি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আয় আল্লাহ, এখানে অনেক সন্তানেরা হাত তুলেছে, যেই সন্তানের জনম দুঃখী মা নাই। আল্লাহ, বাবারে হারায়া, মা রে হারায়া, আল্লাহ এতিম সন্তানেরা হাত তুলেছে।
ও রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করে দিলাম, দয়া করে মেহেরবানি করে যেই সমস্ত ভাইদের আত্মীয় স্বজন বা বাবা বাবা মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে তাদের কবরে আযাব হলে মাফ করে দাও। আই রব্বুল আলামিন, এই মাহফিলটা তো এই মাত্র শেষ হয়ে যাবে। আয় আল্লাহ, অনেক মা বোনেরা এই মাহফিল শোনার জন্য এসেছে, অনেকে অনেক রোগা রোগাগ্রস্ত আছে আল্লাহ, অনেকেই সংসার জীবনে সুখী নাই আল্লাহ, অনেকে অনেক দিনাগ্রস্ত আছে আল্লাহ, অনেকেই কন্যাদায়গ্রস্ত আছে আল্লাহ, যে যত সমস্যার ভিতরে আছে দয়া করে মেহেরবানি করে এই মুহূর্তে সমস্ত সমস্যা আসান করে দাও। ওই রব্বুল আলামিন, আমরা এই মাহফিলটা ছেড়ে দিব, আমরা বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ আল্লাহ, এই মাহফিলের ভিতরে এসেছিলাম গুনার বোঝাগুলা মাথায় নেওয়ার পরে আল্লাহ গুনার বোঝা যদি আবার মাথায় নিয়ে বাড়িতে যাই, তাইলে এই মাহফিল দিয়ে কি লাভ? আল্লাহ তোমার কাছে দোয়া করে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই মুহূর্তে বেগুনাহ মাসুম বানায়া দাও। রব্বুল আলামিন, বাংলার জমিনে দিন কায়েম, বাংলার পার্লামেন্টে কোরআনী রাজ কায়েম করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করেছো, এইরকম আশা এরকম ভরসা নিয়ে আমরা সবাই হাত নামাইতেছি। আল্লাহ আমাদের মাহরুম কইরো না গো মালিক। আল্লাহ তুমি আমাদের সবাইরে কবুল করে নাও, মাফ করে এই মুহূর্তে আমাদের নামটা জান্নাতুল ফেরদাউসের খাতায় লিখে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।